আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার জন্মস্থান রহমতপুর গ্রামে আকন্দ ভ্যারাইটি স্টোরে। দেখা যাক এখানে কি কি পাওয়া যায়, চলেন দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আপনার দোকানে চলে আসলাম। সেটা তো গ্রামের দোকান, কিন্তু আপনার দোকান থেকে তো বোঝা যাইতেছে না এটা গ্রামের দোকান, মনে হইতেছে সমস্ত কিছু মালামাল আপনার দোকানে পাওয়া যায়।
চেষ্টা করতেছি মোটামুটি সবই আইটেম আপডেট করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি কি মালামাল পাওয়া যায় বলেন তো?
মুদি আইটেম থেকে শুরু করে সব,
আচ্ছা, আর আপনি রিচার্জ, বিকাশ, ফ্লেক্সিলোড এগুলো পাওয়া যায়?
অল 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 আইটেম।
আচ্ছা আসেন আপনি আপনার দোকানটা দেখি। হ্যাঁ, ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে আসেন, আমি দেখি। ওরে বাবা, এটা আইসক্রিম নাকি? লাভেলু কোম্পানি আইসক্রিম।
জি
জি জি, খুব ভালো। এটা তো আমি তো আইসক্রিম খুব পছন্দ করি। সব জাতের আইসক্রিম আছে না?
জি জি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ফ্রিজ, ওদিকে ফ্রিজ আর বাচ্চাদের জন্য চিপস এগুলো না?
জি
ও সব আইটেমই দেখতে দেখা যাচ্ছে, মানে এই বাচ্চাদের ডাইপার থেকে শুরু করে এই কি এগুলা সব না, পোলাওর চাল, মশলা, ঠিক আছে।
জি
আবার ওদিকে প্লাস্টিকের মনে হইতেছে ওটা কাপ না, আবার কন্ডেন্স মিল্ক, মানে যত আইটেম আছে আর কি।
কি জি জি
ও এগুলো হইলো হইতেছে দাঁত মারানির পেস্ট, হাইস্কুল পাউডার, তেল টেল যা লাগে আর কি। এটা আটা, তেল, মসুরের ডাল, পরে এই ওই হইতেছে শ্যাম্পুর পাতা, টাটা। ও চাউলও বিক্রি করেন আপনি?
জি
শুনতেছি বর্তমানে চাউলের দাম বলে বাইরে গেছে,
অতিরিক্ত অনেক।
চাউলের দাম বাইরে গেছে না?
হুম,
তা হ্যাঁ, বর্তমান ব্যবসার পরিস্থিতি কেমন?
একদম বাজে।
ব্যবসা পরিস্থিতি ভালো না?
না না, একদম।
তা ব্যবসা পরিস্থিতি ভালো করার জন্য কি পরামর্শ দিতেছেন আমাদের ইয়ার জন্য?
বর্তমান পরিস্থিতি যাচ্ছে কোন দিকে বোঝা মুশকিল।
আচ্ছা আচ্ছা।
এখন অতি দ্রুত নির্বাচন দরকার, তাহলে যদি মানে ইয়ার পরিস্থিতি ঠিকঠাক হয় আর কি।
ও আপনার দোকানে মানে কতক্ষণ থেকে খোলা থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 9টা থেকে রাত্রে 3টা পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো সব ধরনের এই মালামালি পাওয়া যায় না?
জি জি,
যদি কোনো বিয়ের বাজার টাজারের জন্য আসে।
অল আইটেম পাবেন, অল আইটেম।
হ্যাঁ, এরপরে গ্যাসও তাও আপনাদের গ্যাসে আছে।
জি জি হুম
হ্যাঁ, গ্যাসের সবসময় গ্যাস সাপ্লাই আছে না?
জি জি।
গ্যাসের বাজার কি অবস্থা বর্তমানে? কি গ্যাসের বাজার কি বাজার কমছে না কি?
একটু বাড়তি, 1500 টাকা হলো প্লাস্টিক, লোহা হলো 1430।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আপনার তো দেখা যায় যে মশলাও আছে না, এখানে কি আপনি নিজে ভাঙিয়ে নেন?
জি, একদম হাতে বানানো মশলা পাবেন, একদম একদম হাতে।
আপনি নিজে মানে মরিচ কিনা পরে মেলে শুকায় ভাঙেন?
জি জি জি, একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ না, কোনো ঝামেলা নাই তো?
না না, একদম ফ্রেশ মাল।
না অনেকে শুনছি যে মরিচ আর হলুদের ভিতরে অনেক ঝামেলা দেয়।
কোনো ধরনের ভেজাল প্রমাণ করতে পারলে একদম পুরস্কার হাতে হাতে পাবেন।
তাই দর্শক শ্রোতা মন্ডলী দেখতে বা শুনতে বা শুনলেন যে দোকানদার ভাই ডাইরেক্ট চ্যালেঞ্জ করতেছে যে কোনো ভেজাল পাইলে পুরস্কার।
হুম।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আর বর্তমান পরিস্থিতি একটু মানুষের কাছে দামটা একটু কম রাখেন নাকি?
জি জি অবশ্যই অবশ্যই, একদম ন্যায্য দামে পাবেন সব।
আর আপনাদের দিকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে? যদি কেউ অনলাইনে নিতে চায় ব্যবস্থা আছে?
জি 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 ওইটাও পাবেন।
ওটা ব্যবস্থা আছে।
হুম।
আচ্ছা, তাহলে আপনার একটা ইয়ে নাম্বার বলে দেন, যেটা আমার ফোন করলে আপনার সবসময় পাওয়া যায়।
016425 পরে হলো 5টা 9।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।